আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমরা যে আজকের আলোচনাতে যাচ্ছি, যে বিষয়ে প্রশ্ন করা হয়েছে সে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে এই পৃথিবী ধ্বংস হওয়ার আগে, অর্থাৎ কিয়ামত হওয়ার আগে আগে বছর, মাস, সপ্তাহ, অর্থাৎ সময় নাকি সংকুচিত হয়ে যাবে, সময় খুবই সংকুচিত হয়ে যাবে। এই বিষয়ের উপরে আজকে আলোচনা, তো অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামে ঘোষণা করে দিয়েছে যে আমি রাত্রিকে দিনের ভিতরে ঢুকাই দেই এবং দিনকে রাত্রির ভিতরে ঢুকাই দিই। এমন কৌশলে এমনভাবে আমি ঢুকাই দিতে পারি বা ঢুকে দেই, মানুষে তা করতে পারবে না, বুঝতেও পারবে না। আল্লাহ পাক অনেক বড় কুদরতলা, আমাদের সৃষ্টি করেছেন, সারা পৃথিবী সৃষ্টি করেছেন, কীভাবে এই পৃথিবীর কায়নাত ঠিকঠাক রাখছেন আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো জানেন। তো যেমন শীতকালে রাত্রি অনেক বড় হয়, দিন ছোট হয়ে যায়। আবার গ্রীষ্মকালে দিন বড় হয়, রাত্রি ছোট হয়ে যায়। তো এই বিষয়ে হাদিস শরীফে এরকম আসছে, তিরমিজি শরীফের মধ্যে আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে কিয়ামতের আগে সময় সংকুচিত হবে। সে সময়টা কিভাবে সংকুচিত হবে? একটি বছর হবে এক মাসের সমান, আর একটি মাস হবে এক সপ্তাহের সমান, আর একটা সপ্তাহ হবে একদিনের সমান, একদিন হবে এক ঘন্টার সমান, আর এক ঘন্টা হবে এক মিনিটের সমান, এক মিনিট হবে এক সেকেন্ডের সমান। এটা তিরমিজি শরীফের মধ্যে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করতে পারেন, সবই কিছু করতে পারেন।
গায়েবের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পাক কালামে বলেছেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুর উপরে ক্ষমতাবান। এমন কোনো বস্তু নাই, এমন কোনো জিনিস নাই আল্লাহর এলেম নাই, আল্লাহর জানা নাই, এমন কোনো বস্তু নাই। এবং আল্লাহ রব্বুল আলামিন জানেন না, পারেন না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এমন কোনো বস্তুই নাই, কোনো জিনিসই নাই। তিনি আমাদেরকে দেখা দেন না, আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা আমাকে দেখবা না দেখো, আমাকে বিশ্বাস করতে হবে। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সমস্ত প্রাণীকে দেখি, কিন্তু কোনো প্রাণী আমাকে দেখবে না। এই চক্ষু পৃথিবীতে আমি দেখার জন্য ক্ষমতাবান নেই, করি নাই। তবে এটা আমাদের জানতে হবে যে কিয়ামতের আগে আগে কিয়ামতের আগে আগে আমাদের যে উদ্দেশ্য, আলোচনার উদ্দেশ্য ছিল, আলোচনার যে প্রশ্ন ছিল সেটা হলো কিয়ামতের আগে সময় সংকুচিত হবে, তা কিভাবে হবে? তবে জানা রাখ জেনে রাখতে হবে যে হ্যাঁ, একটা বছর এক মাসের সমান, এক মাস সপ্তাহের সমান, এক সপ্তাহ একদিনের সমান, একদিন এক ঘন্টার সমান, এক ঘন্টা এক মিনিটের সমান, এক মিনিট এক সেকেন্ডের সমান। এইভাবে মানুষের হায়াত সর্বশেষ জামানার মধ্যে মানুষ হায়াত পাবে ঠিকই। আমরা যেরকম আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পেয়েছিলেন, আদমের কাছে যেরকম লাগছে আমাদের ষাট সত্তর আশি বছর সেরকম লাগে। আর এর পরবর্তীতে কিয়ামতের আগে আগে মানুষ অল্প সময় পাবে, সময় এভাবে চলে যাবে, ওরা বুঝতে পারবে না যে আমরা এত সময় কাটাইলাম। তো আশা করি যে বিষয়ে আলোচনা করা হলো অবশ্যই আপনাদের প্রশ্ন অনুযায়ী বোঝানোর সক্ষম হয়েছি। যদি বিস্তারিত জানার প্রয়োজন পড়ে আমাকে অনেক সময় জানাবেন। তো আমাদের কোরআন এবং হাদিস সম্পর্কে যত জানবেন, আপনি পড়তে পারেন না, শুনছেন, শোনার পরে আরেকজনকে জানাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটা হাদিস যদি জানাও তাহলে অপরকে জানিয়ে দাও, তাহলে তুমিও সেই আলেমের কাতার হইলা, তুমিও সেই প্রচারের কাতার হইলা। তাই আমাদের এই কোরআন হাদিস মাফিক সর্বদাই চলার চেষ্টা করতে হবে। সর্বদাই আমাদের সাথে আর কোরআন এবং হাদিসের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে ইনশাআল্লাহ। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের বেশি প্রচারের জন্য এবং প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।